সবারই মনে একটা প্রশ্ন থাকে যে কোনটায় বেশি ফোকাস করবো, টাকা ইনকাম করায় না হেলথে? এটার সরল উত্তর হয়েছে, তোমার বয়স যদি তিরিশের তলে হয় তাহলে তুমি টাকা ইনকাম করায় বেশি ফোকাস করো, কারণ তিরিশের তলে মানুষের হেলথ মোটামুটিভাবে ঠিকই থাকে। হেলথে প্রবলেম আসে তিরিশের পরে। তো তিরিশের পরে তোমার হেলথে ফোকাস করা দরকার, ওই টাইমে তোমার হেলথটা মেনটেন করা দরকার হবো। বাট তিরিশের আগে তোমার এই টাইমটা হেলথ ঠিকই থাকে, এই টাইমটাই তোমার টাকা ইনকাম করার টাইম। এই টাইমটা হয়েছে তোমাকে নিজেকে প্রতিষ্ঠিত করার টাইম, কারণ নিজেকে ফিট রাখার জন্যে, হেলথ মেনটেন করে রাখার জন্যে টাকার দরকার হয়। আর হেলথে প্রবলেম আসবই তিরিশের পরে। তো এখন যদি তুমি টাকা ইনকাম না করো, তিরিশের পরে তোমার কোনো টাকা ইনকামের সোর্স থাকবো না, আর তোমার হেলথে প্রবলেম আসবো। তো এই টাইমে তুমি তোমার হেলথটা মেনটেন করা পারবা না, কারণ তোমার কাছে টাকা থাকবো না। বাট তিরিশের আগে এই টাইমটা হেলথটা মোটামুটিভাবে ঠিকই থাকে, তো এই টাইমে তুমি টাকা ইনকাম করা শেখো। মানে তিরিশ পার হওয়ার আগেই তোমার কাছে মিনিমাম একটা হইলেও টাকা ইনকাম করার সোর্স থাকা লাগবো। তিরিশের আগে হেলথ কেয়ার হিসাবে গুটকা, তেলে ভাজা বস্তু, সুগার এই কয়টা বস্তু অ্যাভয়েড করে ডেলি পনেরো থেকে বিশটা পুশ আপ আর রানিং করলে কালাই হেলথ কেয়ার হিসাবে যথেষ্ট। তার বাদে তুমি দিন রাত এক করে দেও ইনকাম সোর্স ক্রিয়েট করার জন্যে। আর তিরিশের আগে যদি তুমি টাকা ইনকাম না করে হেলথে ফোকাস করো, তাহলে তিরিশের আগে তোমার হেলথটা ঠিকই থাকবো, বাট তুমি টাকা ইনকাম করা শিখবা না, আর তোমার হেলথে প্রবলেম আসবো তিরিশের পরে। ওই টাইমে তোমার ইনকাম সোর্স থাকবো না। তিরিশের পরে যদি তোমার ইনকাম সোর্স না থাকে তাহলে তুমি হেলথ মেনটেন কীভাবে করবা? আর তিরিশের পরে তোমার উপরে মেলা রেসপন্সিবিলিটি থাকবো, তোমার ওয়াইফ থাকবো, তোমার বাচ্চা থাকবো, তোমার বাড়ির খরচা থাকবো। তো মেন কথা হয়েছে, তিরিশের আগে যদি তুমি ইনকাম না করে হেলথ মেনটেন করো, হেলথে ফোকাস করো, তারপরেও তিরিশের পরে এসে হাইরা তোমার কাছে ইনকাম সোর্স না থাকায় তোমার হেলথ আপনা আপনি খারাপ হবো, তুমি হেলথ মেনটেন করা পারবা না। আর যদি তুমি তিরিশের আগে ইনকাম করা শেখো, ইনকাম সোর্স বানাও, তাহলে তুমি তিরিশের পরে যে হেলথ রিলেটেড প্রবলেম আসবো এই প্রবলেমগুলো সলভ করা পারবা, হেলথ মেনটেন করা পারবা। তো এখন চয়েস তোমার হাতে। তো আজকের এই লেকচারটা এই জায়গায় শেষ করতেছি। লেকচারটা ভালো লাগলে একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.